রাধে রাধে, জয় শ্রী রাধা কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাকে আমাদের এই ভগবত ও বেদ কথা আত্মার আরো চ্যানেলে। আজ আমরা আপনাদের গীতার যে অমূল্য বাণীগুলি শোনাব তা আপনার জীবনকে এক নতুন দিশা দেখাতে সাহায্য করবে। আপনি শুধুমাত্র মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন, আর শোনার পর লাইক ও মন্তব্য অবশ্যই করবেন মোটিভেশন ভিডিও পাওয়ার জন্য। মানুষের জীবনে এমন এক সময় আসে যখন চারদিক নিঃশব্দ হয়ে যায়, তবুও অন্তরের ভিতরে এক গভীর যুদ্ধ চলতে থাকে। বাইরে হাসি, ভিতরে প্রশ্ন, বাইরে আলো, ভিতরে অন্ধকার। ঠিক সেই মুহূর্তেই গীতা জন্ম নেয়। কুরুক্ষেত্র শুধু একটি যুদ্ধক্ষেত্র নয়, কুরুক্ষেত্র আসলে আমাদের নিজের জীবন। আর সেই জীবন যুদ্ধের মাঝখানে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণ ধনুকধারী অর্জুনকে নয়, আজ তোমাকেই ডাকছেন। তিনি বলছেন, ভয় পেও না, তুমি একা নও, আমি আছি। গীতা কোনো ধর্মগ্রন্থের পাতায় বন্দি কিছু শ্লোক নয়। গীতা হলো জীবনের শ্বাস। যখন মানুষ ভেঙে পড়ে তখন গীতা তাকে দাঁড়াতে শেখায়। যখন মানুষ হেরে যেতে চায় তখন গীতা তাকে মনে করিয়ে দেয়, তুমি আত্মা, তুমি অমর। শরীর ক্লান্ত হয়, মন দুর্বল হয়, কিন্তু আত্মা কখনো হার মানে না। এই সত্যটাই শ্রীকৃষ্ণ ধীরে ধীরে আমাদের হৃদয়ে বসিয়ে দেন। মানুষ সারা জীবন ছুটে চলে, টাকা, নাম, সম্মান, সম্পর্ক, সাফল্য, কিন্তু তবুও কোথাও একটা শূন্যতা থেকে যায়। কারণ মানুষ বাহিরে সব পায়, কিন্তু ভিতরে নিজেকে খুঁজে পায় না। গীতার প্রথম বাণী সেখানেই, নিজেকে জানো। তুমি যা ভাবছ তুমি তা নও, তুমি শরীর নও, তুমি মন নও, তুমি সেই চিরন্তন আত্মা যে জন্মায় না, যে মরে না, যে আগুনে পুড়ে না, জলে ভেজে না, বাতাসে শুকোয় না। এই কথাটা শোনা সহজ, কিন্তু মানা কঠিন। কারণ আমরা প্রতিদিন নিজেকে শরীর ভেবে কাঁদি। কেউ কিছু বললে কষ্ট পাই, কেউ অবহেলা করলে ভেঙে পড়ি, কেউ ছেড়ে গেলে নিজেকে শেষ মনে করি। শ্রীকৃষ্ণ তখন মৃদু হেসে বলেন, যা ছেড়ে গেছে তা তোমার ছিল না, যা থাকবে তা কখনো হারাবে না। তুমি আঁকড়ে ধরছ বলেই কষ্ট পাচ্ছ, ছেড়ে দিতে শেখো, শান্তি আপনিই এসে ধরা দেবে। গীতা আমাদের শেখায়, দুঃখ তোমার শত্রু নয়, দুঃখ তোমার শিক্ষক। যে মানুষ কখনো কষ্ট পায়নি সে কখনো গভীর হয় না। যে মানুষ ব্যর্থ হয়নি সে নিজের শক্তি চেনে না। অর্জুনও কাঁপছিল, তার হাত থেকে ধনুক পড়ে যাচ্ছিল। সে বলেছিল, আমি যুদ্ধ করতে পারবো না। তখন শ্রীকৃষ্ণ তাকে লজ্জা দেননি, ধমক দেননি। তিনি তাকে বোঝালেন, এই দুর্বলতা তোমার নয়, এটা মায়া, আর মায়াকে জয় করার নামই জীবন। মানুষ ভাবে ভক্তি মানে চোখ বন্ধ করে বসে থাকা, কিন্তু গীতা বলে ভক্তি মানে নিজের কর্তব্য নিষ্ঠার সঙ্গে করা, ফলের আশা ছাড়াই।
তুমি কাজ করবে, কিন্তু কাজ যেন তোমাকে বাঁধতে না পারে।
তুমি কাজ করবে, কিন্তু কাজ যেন তোমাকে বাঁধতে না পারে।
তুমি চেষ্টা করবে, কিন্তু ফল যদি নাও আসে তবুও যেন তোমার মন ভেঙে না যায়।
তুমি চেষ্টা করবে, ফল যদি নাও আসে তবুও যেন তোমার মন ভেঙে না যায়।
এই সমত্বই যোগ।
এই সমত্বই যোগ।
সুখে যেমন শান্ত, দুঃখেও তেমন স্থির।
সুখে যেমন শান্ত, দুঃখেও তেমন স্থির।
এই মানুষই সত্যিকারের যোগী।
এই মানুষই সত্যিকারের যোগী।
আজকের পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি যেটাতে ভোগে তা হলো দুশ্চিন্তা।
আজকের পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি যেটাতে ভোগে তা হলো দুশ্চিন্তা।
ভবিষ্যৎ কি হবে, মানুষ কি বলবে, আমি সফল হব তো না ব্যর্থ হব, এই ভয় মানুষকে প্রতিদিন একটু একটু করে মেরে ফেলে।
ভবিষ্যৎ কি হবে, মানুষ কি বলবে, আমি সফল হব তো না ব্যর্থ হব, এই ভয় মানুষকে প্রতিদিন একটু একটু করে মেরে ফেলে।
শ্রীকৃষ্ণ তখন বলেন, ভবিষ্যৎ তোমার হাতে নেই, বর্তমান তোমার হাতে।
শ্রীকৃষ্ণ তখন বলেন, ভবিষ্যৎ তোমার হাতে নেই, বর্তমান তোমার হাতে।
তুমি আজ যা করবে সেটাই তোমার সাধনা, কাল কি হবে তা আমাকে ছেড়ে দাও।
তুমি আজ যা করবে সেটাই তোমার সাধনা, কাল কি হবে তা আমাকে ছেড়ে দাও।
গীতার বাণী আমাদের সাহস দেয়।
গীতার বাণী আমাদের সাহস দেয়।
যখন পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে যায়, তখনও তুমি একা নও, কারণ তোমার ভিতরে আমি আছি।
যখন পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে যায়, তখনও তুমি একা নও, কারণ তোমার ভিতরে আমি আছি।
এই আশ্বাসই গীতার প্রাণ।
এই আশ্বাসই গীতার প্রাণ।
বন্ধুরা, যদি আপনি এই গীতার বাণীগুলি শেষ পর্যন্ত না শোনেন, তাহলে হয়তো আপনি সেই বার্তাটাই মিস করবেন যেটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারত।
বন্ধুরা, যদি আপনি এই গীতার বাণীগুলি শেষ পর্যন্ত না শোনেন, তাহলে হয়তো আপনি সেই বার্তাটাই মিস করবেন যেটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারত।
আর যদি এখনই AttarAroti channel subscribe না করেন, তাহলে ভবিষ্যতে এমন গভীর বেদ, গীতা ও আত্মিক মোটিভেশন ভিডিও আপনার চোখের সামনে আর নাও আসতে পারে।
আর যদি এখনই AttarAroti channel সাবস্ক্রাইব না করেন, তাহলে ভবিষ্যতে এমন গভীর বেদ, গীতা ও আত্মিক মোটিভেশন ভিডিও আপনার চোখের সামনে আর নাও আসতে পারে।
তাই দয়া করে এখনই AttarAroti channel subscribe করুন, ভিডিওটি লাইক করুন, আপনার অনুভূতি কমেন্টে লিখুন, আর প্রিয় মানুষদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটি শেয়ার কারোর জীবনের অন্ধকার সময়ে আলো হয়ে উঠতে পারে।
তাই দয়া করে এখনই AttarAroti channel সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, আপনার অনুভূতি কমেন্টে লিখুন, আর প্রিয় মানুষদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটি শেয়ার কারোর জীবনের অন্ধকার সময়ে আলো হয়ে উঠতে পারে।
ভালো থাকবেন।
ভালো থাকবেন।
শ্রীকৃষ্ণ আপনাদের সকলকে শক্তি ও শান্তি দিন।
শ্রীকৃষ্ণ আপনাদের সকলকে শক্তি ও শান্তি দিন।
ধন্যবাদ।
ধন্যবাদ।